কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশে অবরোধ করে বিক্ষোভ করছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ জেলার বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। মুষলধারে বৃষ্টির মাঝেও তারা মহাসড়ক ছাড়েনি, আন্দোলন অব্যাহত রেখেছে। এতে মহাসড়কের দুই লেনে আটকা পড়েছে যানবাহন। সারা দেশে সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার বেলা এগারোটা থেকে মহাসড়কের কুমিল্লা কোটবাড়ি এলাকায় শিক্ষার্থীরা অবরোধ কর্মসূচি শুরু করে। দুপুর একটা চল্লিশ মিনিটে মুষলধারে বৃষ্টি শুরু হয়। এতেও তারা বিক্ষোভ অব্যাহত রাখে। সরেজমিনে দেখা যায়, বৃষ্টি শুরু হলে অবরোধকারীদের কেউ ছাতা মাথায়, কেউ আবার ছাতা ছাড়াই রাস্তায় স্লোগান আর বিক্ষোভে মাতিয়ে রেখেছেন মহাসড়ক। এ সময় তারা লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, লেগেছে রে লেগেছে রক্তে আগুন লেগেছে, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে ইত্যাদি বলে স্লোগান দিতে দেখা যায়।